আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো এই বিষয়ে কিন্তু এর আগেও ভিডিও তৈরি করা হয়েছে যে 37.7-এর উপরে তাপমাত্রা উঠে গেলে কি করবেন। তো আমরা যারা এই ম্যানুয়াল ইনকিউবেটরগুলো ব্যবহার করে থাকি তারা কিন্তু অতিরিক্ত তাপমাত্রা বের করে দেওয়ার সিস্টেমটা আসলে প্রত্যেকটা ইনকিউবেটরে করার ব্যবস্থা থাকেও না, অথবা আমরা করি না। আর যারা কোনো বাইরে থেকে কিনেন তারা হয়তো এই বিষয়টা খেয়াল করেন না, অথবা তারাও দেয় না যারা বিক্রি করতেছে। তো যাদের মেশিনে 37.7-এর উপরে তাপমাত্রা উঠে যাচ্ছে, তো এই সমস্যার সমাধানে আমি এর আগেও অনেক ভিডিও তৈরি করে দিয়েছি। তারপরেও যদি বলি, আমাদের বাংলাদেশে কিন্তু এখন রাত্রে হয়তো তাপমাত্রা কম থাকলেও দুপুর পরে কিন্তু অনেক বেশি তাপমাত্রা থাকে বাহিরেই। তাহলে অনেক সময় দেখা যায় বাইরে তাপমাত্রা 38 ডিগ্রি সেলসিয়াস হয়ে যায়। তাহলে আমাদের মেশিনের ভেতরে কিন্তু তাপমাত্রা প্রয়োজন 37.7। এখন বাইরের তাপমাত্রায় যদি 38 থাকে তাহলে কীভাবে মেশিনের ভিতরে তাপমাত্রা 37.7 থাকে? তো যাদের এই সিস্টেমটা করা আছে যে অতিরিক্ত তাপমাত্রা বাহির করে দেয়, তাদের আসলে সমস্যা তেমন একটা হয় না। আর যাদের এটা করা নেই তাদের সমস্যায় পড়তে হয়। যদি আমার মতো যাদের আমার পরামর্শে যারা রেগুলেটর ইউজ করছেন তারা তো হয়তো অনেক আগেই বিপদ থেকে বেঁচে গেছেন। আর যারা এখনও রেগুলেটর ইউজ করেননি তারা আসলে সমস্যাটার মধ্যে পড়তেছেন। তো রেগুলেটর ইউজ না করলেও আরেকটাভাবে দেখা যায় যে এটা নিয়ন্ত্রণ করা যায়। যখন দেখবেন যে 37 পয়েন্ট, যেমন এখানে 37.5 রাখলে কিন্তু এখানে ভিতরে 100 ফারেনহাইট হয়, যার জন্য এখানে কিন্তু 37.5 রাখা। তো আমি যখন এই বাক্সটা হালকা ফাঁক করে রাখি তখন কিন্তু দেখা যাচ্ছে অতিরিক্ত তাপমাত্রাটা ওঠে না, ভিতরে যে গরম হাওয়াটা আছে এটা কিন্তু বাহির করে দেয় এবং বাহিরের যে হাওয়াটা এটাও কিন্তু ভেতরে প্রবেশ করতে পারে। তো অক্সিজেনের জন্য কিন্তু এখানে দেখতে পাচ্ছেন অনেক জায়গা রাখা আছে। তারপরে কিন্তু অনেক সময় দেখা যায় অতিরিক্ত তাপমাত্রা উঠে যায়, কিন্তু আমার মেশিনে এই সমস্যাটা হয় না আলহামদুলিল্লাহ। কারণ আমি অক্সিজেনের জন্য যথেষ্ট জায়গা রাখছি এবং আমি রেগুলেটর ইউজ করতেছি। যখন যে পরিমাণ আলোর প্রয়োজন হয় তখন কিন্তু আমি সেই পরিমাণ আলো ভিতরে দিতে পারি। আমি যদি দেখাই, যারা আমরা যখন ভিতরে অবস্থা খারাপ, কারণ আমি জানেন যারা ভিডিও দেখেন তারা নিয়মিত, যারা ভিডিও দেখেন তারা বুঝবেন যে আমি কিন্তু নিয়মিত বাচ্চা ফোটাই।
বাচ্চা কিন্তু উঠতেই থাকে। সকালে কিন্তু বাচ্চা ছিল, বাচ্চাগুলো দিয়ে দেওয়া হয়েছে, যার জন্য এই অবস্থা। তো আমার লাইটগুলো কিন্তু 60 ওয়াটের লাইট, ঠিক আছে? তো 60 ওয়াটের লাইট যদি আমি পুরো পাওয়ারটা দিয়েই রেগুলেটরে, তাহলে যেমন পুরো পাওয়ারে কিন্তু এখন লাইটটি জ্বলতেছে। তো পুরো পাওয়ারে যদি লাইটটি জ্বলে তাহলে এখানে দেখেন, এখানে আমার লাইট বন্ধ হওয়ার কথা 37.5-এ, কারণ আমার 37.5 রাখলে ভিতরে কিন্তু 100 ফারেনহাইট হয়, যার জন্য এখানে 37.5 রাখা। তো একটু ওয়েট করি আমরা। তো এখন 37.4, পাঁচে কিন্তু বন্ধ হয়ে গেল। হ্যাঁ, তো পাঁচে বন্ধ হয়ে যাওয়ার পরেও কিন্তু অনেকের এই যে 37 পয়েন্ট আমার এখানে 6 উঠে গেছে, 1 পয়েন্ট বেশি উঠে গেছে। এটা কিন্তু উঠতো না যদি আমি লাইটের আলোটা কমিয়ে দিয়ে রাখতাম। এটা কিন্তু লাইটের আলো বাড়িয়ে দিয়ে রাখার জন্য কিন্তু এটা উঠলো। এখন কিন্তু 37.7 উঠে গেল। আমার 37.5-এ বন্ধ হয়ে গেছে আলো, কিন্তু 37.7 উঠে যাচ্ছে। তো এটা কিন্তু সমস্যা, এক ধরনের সমস্যাই বলতে পারি এটা, কারণ অতিরিক্ত তাপ যদি উঠে যায় তাহলে কিন্তু ভিতরের তাপমাত্রা যদি 37.7-এর উপরে উঠে যায় বা 100 ফারেনহাইটের উপরে উঠে যায়, তাহলে কিন্তু ডিমগুলো নষ্ট হয়ে যাবে বা ডিমের ভিতরে দেখা যায় বাচ্চা মারা যাবে। তো আমি কিন্তু সবসময় সতর্ক করে থাকি যে সবাই খেয়াল রাখবেন যেন অতিরিক্ত তাপমাত্রা না হয় বা তাপমাত্রা একদমও কম না হয়। তাপমাত্রা একদম কম হলে দেখা যায় বাচ্চা মারা যাবে, অতিরিক্ত বেশি হলেও মারা যাবে। কিন্তু বেশিরভাগ আমরা ইনকিউবেটরে কিন্তু অতিরিক্ত তাপমাত্রার জন্য বাচ্চাগুলো মারা যায় এবং বেশিরভাগ ইনকিউবেটরে কিন্তু অতিরিক্ত তাপমাত্রা থাকে। তো এটা সবাই পরীক্ষা করে নেবেন। যাদের সার্কিট মানে সার্কিটটি সঠিক আছে কিনা এটা যদি জানা না থাকে তাহলে আমি অন্যান্য ভিডিওতে দেখিয়েছি যে কীভাবে পরীক্ষা করবেন সঠিক তাপমাত্রা আছে কিনা। যেমন আমি এখানে 37.5 রাখছি, আপনারা এভাবে রাখতে পারেন যদি ভিতরে 100 ফারেনহাইট না হয়, পরীক্ষা করে এভাবে রাখতে পারেন। তো আজকের ভিডিওটা ছিল কিন্তু অতিরিক্ত তাপমাত্রা নিয়ে বা 37.7-এর উপরে উঠে যাওয়ার যে বিষয়টা, এটা নিয়ে। তো আশা করি আবারও বোঝাইতে পারছি বিষয়টা। তো এই বিষয়ে কিন্তু অনেক বেশি কমেন্ট বা আমার কাছে হচ্ছে কল আসে যে ভাই 37.7-এর উপরে তাপমাত্রা উঠে যাচ্ছে। আবার দেখা যায় যে অনেকে আবার বলে যে 37 পয়েন্ট ওরা সর্বনিম্ন যেটা সেট করে রাখে, মানে যে যত তাপমাত্রা গেলে লাইট অটোমেটিক জ্বলে উঠবে। যেমন আমার এখানে আছে কিন্তু 36.9, ঠিক আছে, বা অনেকের থাকতে পারে 37.3, 37.2 বা 37.4ও রাখে অনেকে। তো ধরেন 37.3-এ রাখা সাপোজ, তো এখন 37.3-এ আসার পরে লাইট অন হওয়ার পরে দেখা যাচ্ছে 1-2 কমে যায়। তো এটা কোনো সমস্যা না, এটা হয়তো আপনার মেশিনের তাপমাত্রা দ্রুত দ্রুত কমে যাওয়ার জন্য আসলে এটা হয়, এটা কোনো সমস্যা না। তো চেষ্টা করবেন যেন সঠিক রাখার, তারপরেও যদি এরকম হয় তাহলে আসলে এটা কোনো সমস্যা হওয়ার কথা না।
তো এই ছিল আজকের ভিডিও, আশা করি একটু হলেও আপনাদের বোঝাতে পারছি। যদি তারপরে অনেকে, আমি জানি তারপরে অনেকে কমেন্ট করবেন বা অনেকে কল দিবেন এই বিষয়ে, তো তাদেরকে তো আর কিছু বলার নেই। যারা বুঝতে পারছেন তারা এইভাবে ইনকিউবেটর পরিচালনা করে যাবেন, ইনশাল্লাহ ভালো বাচ্চা পাবেন। আল্লাহ হাফেজ।